আসসালামু আলাইকুম, আমি মুসাফির আনোয়ার শাহ কাশ্মীরি আছি, শিক্ষানগরী খ্যাত my district ময়মনসিংহে। ময়মনসিংহ শহরের চার কিলো দূরে দক্ষিণ পার্শ্বে চার কিলো দূরত্বে অবস্থান এশিয়া মহাদেশের সর্ববৃহৎ যে বিদ্যাপীঠ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনে। আপনারা দেখতেছেন, দেখতে থাকুন। এক সময় এই বিশ্ববিদ্যালয় স্টেশনটি খুব জাঁকজমকপূর্ণ এবং প্রতিটি ট্রেন এই স্টেশনে স্টপেজ দিত। এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ একমাত্র সর্বোচ্চ বিদ্যাপীঠ ছিল। এশিয়া মহাদেশের বিভিন্ন দেশের ফরেনার ছাত্রছাত্রীরা এই ময়মনসিংহে কৃষি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করত। আশির দশকে এই স্টেশন এমন কোনো ট্রেন নাই যা স্টপেজ ছিল না। প্রত্যেকটা আন্তনগর ট্রেন এই স্টেশনে স্টপেজ থাকতো এবং জাঁকজমকপূর্ণ এই কৃষি বিশ্ববিদ্যালয় এখন আর সেই যৌবন নেই, স্টেশন অকেজো হয়ে পড়ে আছে। আপনারা সামনে দেখতেছেন লেখা আছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়টা ময়মনসিংহ শহরের চার কিলো দক্ষিণে ব্রহ্মপুত্র নদীর পশ্চিম পাশে অবস্থিত। এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় কৃষি বিশ্ববিদ্যালয় হওয়াতে এখানের জাঁকজমকপূর্ণ কমে গেছে, যেটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। এটির জৌলুস অনেকটাই কমে গেছে। এখন আর এই স্টেশনে কোনো ট্রেন থামে না, স্টপেজ দেয় না। এই কৃষি বিশ্ববিদ্যালয় সম্বন্ধে আপনারা অনেক ভিডিও দেখেছেন, ব্লগ দেখেছেন। আমি দেখালাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনের অবস্থা। এই কৃষি বিশ্ববিদ্যালয় উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় জায়গার যে পরিমাণ অনেকে জানেন, হয়তো জানেন না। এই কৃষি বিশ্ববিদ্যালয়ের যে জায়গার পরিমাণ, জায়গার আয়তন হচ্ছে প্রায় বারোশো একর জায়গার উপর নির্মিত। বারোশো একর জায়গার উপর নির্মিত ওই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আপনারা দেখতেছেন। এখানে লেখা আছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, কিন্তু এখন আর এখানে কোনো ট্রেন থামে না, কোনো স্টপেজ নেই, একেবারে নীরব শুনশান।
এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশন ময়মনসিংহ। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।